তৃতীয়ত সাধারণ জনগণ, চতুর্থ প্রশাসন। চারটি ফ্যাক্টর নিয়ে এই দখলদারিত্বের বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথম হচ্ছে দখলদারদের উদ্দেশ্যে বলতে চাই, মুন্সি লাল মিয়া যেই পরিমাণ জায়গা খেলার মাঠ হিসাবে স্কুলকে দান করে দিয়েছে, তার ভিতরে আপনারা পুনর্ব্যবসা প্রতিষ্ঠা করে যেই আর্থিক সুবিধা নিচ্ছেন, আমরা চব্বিশের স্বাধীনতার পরে এদেশে এরকম কোন অনৈতিক কাজ হতে দিব না, দিব না, দিব না। আপনাদেরকে আপনাদেরকে এক তারিখ থেকে আজকে দশ তারিখ দশ দিন সময় দেওয়া হয়েছিল। আমরা মনে করেছিলাম আপনারা পরিবর্তিত পরিস্থিতি হিসাবে পরিস্থিতিতে একজন মানুষের প্রকৃত দায়িত্ব হিসাবে আপনারা নিজেরাই এই উচ্ছেদগুলো করবেন। আপনারা করেন নাই, আপনারা ব্যর্থ হয়েছেন। সমাজ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত ভুক্তভোগী, ভুক্তভোগী বলতে আমি বোঝাতে চাই আমার এই সমাজের কোমলমতি ছাত্রছাত্রী, আমার সমাজের সাধারণ জনগণ এবং এর সাথে এই সমস্ত চাঁদাবাজরা যাদেরকে এই মাঠে দখল করে ব্যবসা বাণিজ্য করার জন্য যাদের কাছ থেকে টাকা নিয়ে আটকে রেখেছেন, তারা আজকে নির্বিঘ্ন ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, কারণ তারা অবৈধ জায়গায় ব্যবসা বাণিজ্য করছে। আমরা সেই ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো অবৈধ দখলদারকে টাকা দিবেন না। এই জায়গায় বৈধ মালিক স্কুল, স্কুল যদি আপনাদেরকে বরাদ্দ দেয়, স্কুলের মাধ্যমে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, অবশ্যই মাঠের জায়গা ছেড়ে দিয়ে। আমরা দখলদার মুক্ত করতে না পারি, আপনাদের সকালের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলে আবার এইভাবে ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ। চব্বিশের স্বাধীনতা যেভাবে অর্জিত হয়েছে, একাত্তরে মানুষ যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, সেইভাবে এই এলাকার সাধারণ জনগণ সহ আমরা এই মাঠকে দখল মুক্ত করব। চতুর্থ এবং সর্বশেষ, আমাদের স্থানীয় প্রশাসন, আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে। শুনতে পেয়েছি এই মাঠ যারা দখল করে রেখেছে তারা নাকি গতকালকে থানায় যেয়ে চিঠি করেছে। আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত কিভাবে দারুস সালাম থানায় যে জিডিএনসি করতে পারে, আমি প্রশাসনের কাছে জবাব চাই। চিঠি করবো আমরা, দাবি আমাদের, উচ্ছেদ করবো আমরা। আওয়ামী লীগের দোসররা, সাবেক এমপির দোসররা, স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বংশধররা দখল করে রেখেছে, তারা সভাপতি দখল করে রেখেছে এই কাজ, তারা কিভাবে আমাদের দারুস সালাম থানায় যে জিডিএনসি করতে পারে? আমি জবাব চাই, এই জবাব প্রশাসনকে দিতে হবে।
আমরা তো এক তারিখ থেকে দশ তারিখ সময় দিয়েছিলাম সুন্দরভাবে চলে যাওয়ার জন্য। আজকেও সময়সীমা আবার বেঁধে দিয়ে যাব। প্রথমে এসে মাঠের ভিতরে দাঁড়িয়েছিলাম, বাধ্য হয়েছি রাজপথে আসতে। যতক্ষণ মাঠের ভিতরে ছিলাম প্রশাসনের মনে হইল টনকটা নড়ে নাই। আপনাদের যদি টনক নড়ত, আমরা যখন মাঠের ভিতরে ছিলাম তখনই আপনাদের উচিত ছিল এই অবৈধ দখলদারদেরকে নোটিশ দেওয়া।